মোসাবেবনও মায়ের যুবক তরুণ মক্কার সবচেয়ে ধনীদের একজন বাবা বিলিয়নিয়ার ছিল অনেক উট টাকা পয়সা ব্যবসা ছিল মারা গেছে মায়ের একটাই সন্তান সকালে যে জামা পরে বিকেলে পরে না এত দামি আতর পরে রাস্তায় গেলে মানুষ তাকিয়ে থাকে। এই যুবকের কাছে দিনের দাওয়াত পৌঁছেছে গোপনে ইসলাম গ্রহণ করেছেন হঠাৎ মা খবর পেয়েছে মুসলমান হয়েছে তোমার ছেলে মা ধরছে বলে হ্যাঁ বেশি মা বলে ছেড়ে দাও মাপ ধর্ম ছেড়ে এই অভাবী হয়েছে কেন আর আপনার বলতে রাখি স্থাবেই মানে মাপ দেউতার ধর্ম ছেড়ে নতুন জিনিস নেওয়া আমরা যেমন বলি অভাবী বলে না আমরা ছাড়বো না মা অনুরোধ করেছে শুনিনি মা জেদ করেছে শুনেনি। মায়ের জেদ বেড়েছে মা ছেলেকে বেঁধে রেখেছে খেতে দেয় না যতদিন তিন দিন চলে গেছে মা আশা করছে যে ছেলে এখনই আমার কথা শুনে খাবে ছেলে আর খাই না মায়ের মন তো একজন বুঝিয়েছে ছেলেকে বেঁধে মেরে ফেলে কি হবে ছেলে দেবো করে করু শেষ পর্যন্ত মা ছেড়ে দিয়েছে কিন্তু আমার বাড়ি তো ঠাই নেই যে যুবক সকালে যে কাপড় পরতেন বিকালে পরতেন না সেই যুবক একটা কাপড় নিয়ে হিজরত করলেন দ্বাদশ নবী বছরে এই বারো জন মুসলমানের সাথে তাকে পাঠালেন মদিনায় দিনের দাওয়াত দিতে এই সুন্দর দাওয়াত দিয়েছেন পরে এক বছর না যাইতে মদিনার অধিকাংশ মানুষ মুসলমান হয়েছে এবং পঁচাত্তর জন লোক হয়ে নবেজিকে মদিনায় নেওয়ার জন্য নবের তেরো জন বছরে জিলহাজ মাজে হজের সময় মক্কায় চলে এসেছে সুহান কেমন দাওয়াত দিতেন ওই মদিনার লোকেরা বিরোধিতা করতো ফাটবররা শুনেছে গরিব যুবক এরা মুসলমান হয়ে যাচ্ছে আওস এবং খাজরাজের যারা নেতা তারা খেপছে ওই একটা বদমাইশ আসছে তাই না আমাদের যুবকদেরকে নষ্ট করছে এই সর লোকদের নষ্ট করছে আচ্ছা যাচ্ছি তরবারে নিয়ে নিয়ে গেছে উনি তো একটা খেজুরের বাগানে বসে আছে বলছে তোমার কি জানের মায়া আছে না নেই জানের মায়া থেকে কেটে পড় আমাদের যুব সমাজকে সাধারণ মানুষদেরকে থেকে নষ্ট করময়। উনি বললেন একটু বসবেন না দাঁড়িয়েই কথা বলবেন বসে আমি একটু কথা বলে শুনেন যদি ভালো না লাগে আপনি আমাকে তাড়িয়ে দিন যে ভালো লাগে মেলেন নরম করে সুন্দর করে মহব্বতের সাথে দিল দিয়ে বলেছেন ওই অ্যারোগ্যান্ট মাতবর নরম হয়ে গেছে যা তো কথা ঠিক আপনি তো জোর করে আমার কাছে দেবেন না আপনি শুনিই দেখি বসেছেন ইসলামের কথা বুঝিয়েছেন মহব্বত দিয়ে হৃদয় দিয়ে আদর দিয়ে সুন্দর করে বুঝিয়েছেন ওই ওই লোকটা এক সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে এই বিনয়ের সাথে এইভাবে ভালোবাসার সাথে আদরের সাথে তাকওয়ার সাথে হৃদয়ের সবটুকু অনুভূতি উজাড় করে দিয়ে মনিনার দাঁড়ে দাঁড়ে নারীর কাছে পুরুষের কাছে শিশুর কাছে কিশোরের কাছে মাতবরের কাছে কমন পিপুলের কাছে ওসাবে গিয়েছেন তার সাথীরা গিয়েছেন আস্তে আস্তে মদিনার অর্ধেকের বেশি মানুষ মুসলমান হয়ে গেল